বিগত পঁচিশ বছর ধরে খেলার মাঠ দাপিয়ে বেড়াচ্ছে Bangladesh ক্রিকেট দল। তবে খেলার শুরুটা চমৎকার হলেও ছন্দ ও গতি দুটোই হারিয়ে টাইগাররা। এত দীর্ঘ সময় টাইগাররা কতটুকু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়েছে তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। সম্ভাবনাময় Bangladesh ক্রিকেট পঁচিশ বছরেও মোটেও কাঙ্ক্ষিত মানে পৌঁছায়নি বলে মন্তব্য করেছেন Stuart Law. দুই যুগেরও কিছু বছর আগে উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের পর নতুন মাইল ফলক তৈরি হয় দেশের cricket এ। ওয়ানডে স্ট্যাটাস পেয়ে উনিশশো নিরানব্বই বিশ্বকাপে অংশ নিয়ে পাকিস্তানকে হারিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। এরপর সব কটি বিশ্বকাপে অংশ নিলেও নকআউট পর্ব পেরোতে রীতিমতো সংগ্রাম করতে হয় টাইগারদের। মাঝে দুই হাজার সাত এবং দুই হাজার পনেরো বিশ্বকাপে ভালো কিছু ম্যাচ খেলে টাইগাররা যেখানে ভারত, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডকে হারানোর সুখ স্মৃতি রয়েছে তাদের। মাঝে দুই হাজার সাত এবং দুই হাজার পনেরো বিশ্বকাপে ভালো কিছু ম্যাচ খেলে টাইগাররা যেখানে ভারত, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডকে হারানোর সুখস্মৃতি রয়েছে তাদের। আইসিসির অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সবশেষ আসরে টাইগার যুবদের দায়িত্বে ছিলেন Stuart Law. দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত দায়িত্ব সামলেছেন Bangladesh এর হেড কোচ হিসেবে। খুব কাছ থেকেই ক্রিকেটারদের দেখার সুযোগ হয়েছিল তার। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন টাইগারদের সাবেক কোচ Stuart Law. তবে এর পিছনে শারীরিকভাবে কম শক্তিশালী ও খাদ্যাভ্যাস সহ ক্রিকেটারদের সঠিক পরিচর্যা না করাই দায়ী করেছেন তিনি। সে কারণে নিয়মিতভাবে বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে অংশ নিলেও সাফল্যের ঝুলিটা একেবারেই শূন্য Bangladesh এর, এমনটাই মনে করেন সাবেক টাইগার কোচ Stuart Law. বলেন, এটা সত্যিই খুব দুঃখজনক, Bangladesh এখনও তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। পঁচিশ বছরও এগোয়নি দেশটির cricket. তারা হয়তো অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু দিন শেষে সেসব কাজে লাগেনি। কাঙ্ক্ষিত সাফল্য পেতে হলে তাদের করণীয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। Bangladesh এর সাবেক এই হেড কোচ এখন দায়িত্ব সামলাচ্ছেন মার্কিন cricket এর। cricket খেলায় অঞ্চলগত আবহাওয়া ও শারীরিক ফিটনেস বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করেন এই মার্কিন কোচ। বাংলাদেশিরা শারীরিকভাবে শক্তিশালী নয়, তারা স্পিন বোলিংয়ে বেশি নির্ভরশীল, খাদ্যাভ্যাস ও ভিন্নভাবে বেড়ে ওঠায় খেলায় তার প্রভাব পড়ে, যে কারণে তারা ওয়েস্ট ইন্ডিয়ান এবং অস্ট্রেলিয়ানদের মতো পাওয়ারফুল ক্রিকেটার তৈরি হবে না বলে মনে করেন তিনি। সম্ভবত এটি সময় একসঙ্গে বসে আলোচনা করার, কি কি ভুল হয়েছে এবং কি কি করলে সামনে ভালো করা যাবে এসব নিয়ে কথা বলা উচিত। কোনো কিছু ভিন্নভাবে করে দেখার চেষ্টাও হয়তো করা উচিত বলে মনে করেন ল। উল্লেখ্য, cricket প্রিয় জাতি হিসেবে প্রতিভার কোনো ঘাটতি দেখেন না Stuart Law. কেবল যথাযথ পরিচর্যা ও সঠিক দিক নির্দেশনা আগামী দিনে ভালো দল তৈরি করতে পারে বলে মনে করেন এই Aussie coach. Desk report, Icon Sports.